Short company, ঠিক আছে, এটা স্ক্র্যাচ করা যাবে।
short অরিজিনাল র্যাকেট শর্ট ভাই, দাম দাম আবার বেড়ে যেতে পারে ভাই, পনেরোশো টাকা বাড়ছি ভাই।
হুম দুই হাজার।
যারা নেবেন দুই হাজার টাকা, দুই হাজার টাকা ফুল প্যাকেজ।
ওকে, এটা V S F seventy eight.
B S seventy X seventy X frame আপনি তিরিশ টান দেবেন, কিচ্ছু হবে না।
হুম আচ্ছা,
এটা ধরবো আপনার জন্য মাত্র দুই হাজার আঠারোশো টাকা Full package.
আঠারোশো। হুম স্কেলো ফাইবার।
এটা হচ্ছে স্কালো ফাইবার অরিজিনালটা, হ্যাঁ কোনো এটা পুরো কোনো র্যাকেট হয় না স্কালো, শেষ সর্বশেষ।
হুম হুম আচ্ছা,
যারা নেবেন এটা ধরবো হচ্ছে আপনার জন্য মাত্র হচ্ছে আঠারোশো টাকা। বা স্কালো কালারিং বডি যারা নেবেন বারোশো টাকা ফুল প্যাকেজ, বারোশো টাকা ফুল প্যাকেজ, ঠিক আছে।
হুম বারোশো,
টেকটনিক সেভেন যারা নেবেন তাদেরকে আমাদের মাত্র হচ্ছে আঠারোশো টাকা, আঠারোশো টাকা ফুল প্যাকেজ।
আঠারোশো। হুম মার্সির র্যাম্বো।
বার্সি র্যাম্বো মানে মাল্টি কালার র্যাম্বো বলি আমি, এটা হচ্ছে বার্সি র্যাম্বো।
হুম ওকে। হুম
যারা নেবেন তাদের মাত্র হচ্ছে ষোলোশো টাকা। লিকি অনেক ভালো র্যাকেট, সুপার পাওয়ার, হ্যাঁ থার্টি ফাইভ, এটাও ভালো।
হুম সুপার পাওয়ার থাকবে।
যারা নেবেন এর পড়বে আপনার ষোলোশো টাকা। সর্বনিম্ন মিক্স প্যাকেজ, সর্বনিম্ন মিক্স সেট মাত্র চারশো টাকা ফুল প্যাকেজ, আটশো টাকা।
হুম হুম আটশো। ওকে, আটশো টাকায় ফুল কমপ্লিট।
বিভিন্ন বিভিন্ন ধরনের নাম থাকবে, five six seven eight nine ten.
আচ্ছা,
যারা নেবেন তাদের মাত্র হচ্ছে সতেরোশো টাকা, আড়াইশো টাকা কম বা ষোলোশো টাকা।
সতেরোশো, মাত্র ষোলোশো। কামরাঙ্গের ওই র্যাকেটটা কত ছিল?
বা এটা হচ্ছে এক হাজার টাকা ফুল প্যাকেজ।
এক হাজার টাকা। হ্যাঁ,
আর বারবার বলে দেয় প্রত্যেকটা র্যাকেটের সাথে কাভার পাবেন
আচ্ছা আচ্ছা, শর্ট কোম্পানির না, titan 7, ঠিক আছে, আঠারোশো।
সব কোম্পানির, মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা ফুল প্যাকেজ।
আচ্ছা।